ইংলিশ <laughs> ইংলিশ হ্যাজ ইটস রিদম ইংলিশের নিজের একটা ছন্দ আছে ক্ল্যাপ ইউর হ্যান্ডস হইন ইউ সে দি স্ট্রেসড সিলেবেলস যখন জোর দেওয়ার মতো কোনো একটা সিলেবল তুমি বলবে ওকে বাক্যাংশ বা শব্দাংশ তখন তুমি হাতে তালি দিবে এটাই এখানে বলছে ওকে হ্যান হ্যাঁ হ্যাঁট

জোর দেইনি এবং তালিও দেইনি यस তাহলে আমরা এই রাইমটার জন্য আমরা চলো বাইরে যাই বাইরে যে আমরা এই অ্যাক্টিভিটিটা করি ওকে কেমন হবে অনেক ভালো হবে জাম্প ক্ল্যাপ বেন্ড ইওর নিস গো ফরওয়ার্ড nod your head turn left turn right that's something red jump clap sit on the floor arms up arms down open the door <laughs> মানে অনেক কষ্ট লাফানো লাগে তালি দেওয়া অনেক কষ্ট ও আচ্ছা ইউ আর সোয়েটিং তুমি ঘেমে যাচ্ছ यस ओके নাও সে দি রাইম ইন অ্যাক্টিভিটি জে अगेन এই এটা আবার বলতে বলেছে ক্ল্যাপ হয় নিউ সে দি স্ট্রেসড ওয়ার্ড অর পার্টস অফ ওয়ার্ডস এখানে তালি দিয়ে বলতে বলেছে আমি একবার বলে দিব यस আচ্ছা চেষ্টা করি আমি হ্যাঁ ওকে হুম Jump, clap, bend your knees, go forward, go back, do it again, please. Jump, clap, nod your head, turn left, turn right, touch something red. Jump, clap, sit on the floor,